Hello viewers, welcome to my YouTube channel. তো আজকে চলে এসেছি এসএসসির একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে, স্টাফ সিলেকশন কমিশন, ঠিক আছে, স্টাফ সিলেকশন কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ছাব্বিশ তারিখে একটি নতুন নোটিফিকেশান দিয়েছে, যেই নোটিফিকেশানটা মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস ভ্যাকান্সির জন্য, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করেছো, দীর্ঘ অপেক্ষায় বসেছিলে এমটিএস কবে থেকে চালু হবে বা এমটিএস ফর্ম ফিল আপ কবে হবে, এক্সাম কবে হবে, তার এজ ক্রাইটেরিয়া কী রয়েছে, অ্যাপ্লিকেশন স্টার্ট কবে থেকে হচ্ছে, টোটাল প্রসিডিওর কী, সমস্ত ডিটেলস নিয়ে চলে এসেছি ভিডিওটাতে। তো তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও। চলো তো দেরি না করে আলোচনা করা যাক। চলো দেরি না করে মূল বিষয়ে আসা যাক। তোমরা প্রথমেই এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, যেখানে আমি অলরেডি এখন এসে গেছি, ঠিক আছে। হ্যাঁ, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাছাড়া আমার টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। যার অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে S S C dot gov dot in. Okay, official ওয়েবসাইটে গিয়ে যখনই তোমরা লিঙ্কে ক্লিক করবে, তোমাদের কাছে সেম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেটা এখন আমার স্ক্রিনে রয়েছে। তো এই ইন্টার এবার এখানে গিয়ে যেখানে নোটিশ বোর্ড রয়েছে, এই নোটিশ বোর্ডের প্রথম নোটিশটাই এখনও পর্যন্ত প্রথম যেই নোটিশটা রয়েছে সেটাই হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস এর জন্য, ঠিক আছে। দেখছা দেখতেই পাচ্ছ কবে পাবলিশ হয়েছে, জুন ছাব্বিশ দু হাজার পঁচিশ, ঠিক আছে। লিঙ্কে ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করার পরেই এরকম লিঙ্ক পিডিএফটা ওপেন হয়ে যাবে। তো পিডিএফটা যখনই ওপেন হয়ে যাবে, তুমি দেখতেই পাচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নোটিফিকেশান, যেখানে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ঠিক আছে, Ministry of Personnel Public Grievance and Pension, Department of Personnel and Training Staff Commission Selection, ঠিক আছে। তো অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল নোটিফিকেশান যেটা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে রয়েছে। তো নোটিফিকেশানটাতে যাওয়া যাক, ঠিক ডেট কবে, কবে থেকে অ্যাপ্লিকেশান চালু হচ্ছে, তো সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে এই ভিডিওটাতে। এবং ঠিক কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপের প্রসিডিওর কী, কত টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে, ছবির সাইজ কত হবে, সিগনেচারের সাইজ কত হতে হবে, কী ধরনের ছবি তোমাকে আপলোড করতে হবে, অর্থাৎ রিজেক্ট হয়ে যায়, অনেকের অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায়, কারণ ঠিকঠাকভাবে অ্যাপ্লিকেশন যদি করতে না পারা যায় তাহলে ফর্ম রিজেক্ট হয়ে যায়, অর্থাৎ ক্যান্সেল হয়ে যায়, ঠিক আছে। সো যারা এই ফিল্ডে নতুন, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামে যারা নতুন এসছো, তারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখো, ঠিক আছে, তাহলে তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। চল দেখা যাক নোটিশটা। মাল্টিটাস্কিং স্টাফ অ্যান্ড হাবিলদার, ঠিক আছে। Date of submission of online application, অর্থাৎ অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে নিয়ে চব্বিশ সাত দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে কত? ছাব্বিশ তারিখ থেকে, ঠিক আছে, মানে আজকে সাতাশ তারিখ ভিডিও আপলোড হচ্ছে, তো কাল থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই দিন থেকে ছাব্বিশ তারিখ থেকে নিয়ে চব্বিশে জুলাই, চব্বিশে জুলাই পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, ঠিক আছে। হুম আর অ্যাপ্লিকেশনের অনলাইনের ফি পেমেন্ট ডেট যেটা রয়েছে পঁচিশ সাত, অর্থাৎ পঁচিশ তারিখের মধ্যে তোমাকে ফর্ম ফিল আপ করার যে ফিজ, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিজ যেটা রয়েছে সেটা পেমেন্ট করতেই হবে, ঠিক আছে। হ্যাঁ, অনেকের পেমেন্ট ইস্যু হয়, সো ভিডিওটা তোমরা দেখে নিও নেক্সট ভিডিও কীভাবে পেমেন্টও করতে হয়। হুম এবার অনেকে আছে যারা অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন করতে জানে না, ভুল করে দেয়, ঠিক আছে, বা টাইপিং মিস্টেক হয়েও যায় অনেক সময়, তো তাদের জন্যে উইন্ডো ওপেন করা হয় কারেকশনের জন্য, ঠিক আছে। সেই কারেকশন উইন্ডো ওপেন হয়, ঠিক আছে, বা ওপেন হবে যেটা, সেটা হচ্ছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ থেকে নিয়ে একত্রিশ সাত দু হাজার পঁচিশ। আর এটা একটা ভালো যে স্টাফ সিলেকশন কমিশন তাদের সিবিটি কোন ডেটে নেবে বা কোন ডেটে তারা টেন্টেটিভ ডেট দিচ্ছে সেটা এরা এখানে মেনশন করে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ চব্বিশ, তোমরা দেখতেই পাচ্ছ সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে নিয়ে অক্টোবরের চব্বিশ তারিখের মধ্যে এটা সিবিটি কন্ডাক্ট করবে। আর এটা একটাই মাত্র এক্সাম হবে, এই এক্সামের পর ডকুমেন্ট ভেরিফিকেশান আছে, হ্যাঁ। সো আর যারা হাবিলদার আছে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশানও আছে। হুম সো যেটা স্টার্ট হচ্ছে বিশে সেপ্টেম্বর থেকে নিয়ে টোয়েন্টি ফোর অক্টোবর দু হাজার পঁচিশ, ঠিক আছে। ডেট যেটা দেখা গেল ছাব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, চব্বিশে জুলাই পর্যন্ত শেষ ডেট, ঠিক আছে। এজ ক্রাইটেরিয়া, হ্যাঁ, এর যেটা হচ্ছে ভ্যাকান্সি, ঠিক আছে। ভ্যাকান্সি এরা এমটিএসটা এখনো পর্যন্ত মেনশন করেনি ঠিক কত ভ্যাকান্সি আছে, যেটা এখানে ওরা মেনশন করেছে ভ্যাকান্সি বিং কালেক্টেড, অর্থাৎ সমস্ত যে জোন রয়েছে সেই সমস্ত জোনগুলো থেকে তারা ডাটা কালেক্ট করছে এবং তারপরে এরা স্টুডেন্ট কর্নারে গিয়ে টেন্টেটিভ ভ্যাকান্সিতে এরা পাবলিশ করে দেবে। কিন্তু হাবিলদারে কত ভ্যাকান্সি আছে সেটা ওরা পাবলিশ করে দিয়েছে, ঠিক আছে, বাট এটা কিন্তু টেন্টেটিভ ভ্যাকান্সি, ঠিক আছে। হাবিলদারের টেন্টেটিভ ভ্যাকান্সি হচ্ছে হাজার পঁচাত্তর, ঠিক আছে। হুম যেটা এজ ক্রাইটেরিয়া, এজ লিমিট হতে হবে এক আট দু হাজার পঁচিশে অনুযায়ী, ঠিক আছে, এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী, অর্থাৎ তোমার এজ হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। যার তোমার ডেট অফ বার্থ শুরু হবে দুই আট দু হাজার থেকে নিয়ে এক আট দু হাজার সাতের মধ্যে, ঠিক আছে। এর মধ্যে তোমাকে জন্মগ্রহণ করতে হবে, অর্থাৎ যার বয়স আঠেরো থেকে পঁচিশ সে কিন্তু এটির জন্য অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্লিকেবল, ঠিক আছে, সে ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এই ফর্ম ফিল আপ করার ন্যূনতম যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্টার্টিং ডেট আর এন্ডিং ডেট কত কত রয়েছে, এজ ক্রাইটেরিয়াটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবং বাকি যে ডিটেলস, অর্থাৎ ফর্ম কীভাবে ফিল আপ করবে, আদার সেই ডিটেলসগুলো, ইমেজ কীভাবে রিসাইজ করবে, আসছে নেক্সট ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও।